না, হিরো আলম তো একাই পাওয়ার, হিরো আলমের পাওয়ার নিয়ে আর দশটা ছেলে মেয়ে সামনে চলতে পারে। হিরো আলম তাদেরকে পাওয়ার দেয় যে হিরো আলমের পাওয়ার দিয়ে দশটা ছেলে মেয়ে চলতে পারে। হিরো আলম যে কারো পাওয়ারলে চললো নি, তাহলে তো এতদিন হিরো আলমকে মাঠে থাকতে পারতো না। হিরো আলম নিজের পাওয়ার সামনে চলতে পছন্দ করে।
অনেকে তো বলে যে সুন্দরী মেয়েরা হচ্ছে হিরো আলমের শক্তি।
না, প্রতিটা নারীর তো একটা পুরুষের শক্তি থাকে, সে হিরো আলম শক্তি অবশ্যই, যেহেতু হিরো আলম একা, তবে নারীরা অবশ্যই পাশে আমার শক্তি বাড়িয়ে দেয়। আসলে আমি দুইটা বছর ধরে মনে করেন টাইম লাইনে থেকে একটু দূরে ছিলাম। আমার বাবা এবং আমার ফ্যামিলি নিয়ে আপনারা সবাই জানেন একটা খুব একটা ঝামেলায় ছিলাম। তো সব কিছু কাটিয়ে আবার নতুন করে আমি কথা দিয়েছিলাম যে আমি কাজে আবার ফিরবো। কাজে আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি আমি তিরিশটা নতুন মডেল নিয়ে আসতেছি। নতুন মডেলদের আমরা আমরা প্রতিদিন একটা করে মডেল শ্যুট করবো, তিরিশ দিনে তিরিশটা। এর মধ্যে আমরা তিরিশটার মধ্যে সবচেয়ে ভালো যেগুলো মডেল জুটি হিসাবে দর্শক পছন্দ করবে, তাদের অ্যাক্টিং আমরা ভালো লাগবে, তারা কাজ করতে পারবে। এবং নতুন যারা কাজ করতে তারা তারাও যোগাযোগ করবেন। নতুন প্রজন্মে আমরা সামনে কাজ করতে চাই। এর মধ্যে আমি এটা চারটে নাকি কালকে আত্মপ্রকাশ করেছি, তারে আজকে আমরা দুই টেনে শুটিং করলাম। আমার পাশে দেখতেছেন নতুন নবাগত নায়িকা সুমানা, আর এর পাশে দেখতেছেন এর নাম হলো সোয়ামণি। দুইজনে যে নতুন আজকে আমরা তাদেরকে নিয়ে শ্যুট করেছি। আর টার্গেট আছে আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। অনেকে হিরো আলমকে এতদিন আমরা সমালোচনা করেছেন, আলোচনা করেছেন, সমালোচনার মধ্যে দিয়ে হিরো আলম লাইফটা কাটে যাইতেছে। তো অনেকে বলেন হিরো আলমকে ভালো কিছু হিরো আলম থেকে হিরো আলম থেকে আশা করা যায় না। হিরো আলম যে মনে করেন ভালো কিছু কাজ, ইদানিং যে দশটা মুভি করেছে, নাটক, গান, মিউজিক ভিডিও, এখনকার কাজগুলো আপনারা দেখবেন হিরো আলম ভালো কিছু কাজ আপনাদের উপহার দিতে পেরেছে কিনা। আর সামনে হিরো আলম অনেকে মনে করে হিরো আলম থেকে একজন চলে গেলে হয়তো বেকার হয়ে পড়ে। হিরো আলম ইতিপূর্বে দেখেছে যে একজন চলে গেলে তার থেকে বেটার কাউকে আপনার সামনে চলে গেছে, সে চলে গেলে তার থেকে বেটার কাউকে আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করছে। এবারও ব্যতিক্রম কিছু আপনার আপনাদেরকে উপহার দেবো, যে মডেলগুলো আপনারা দেখছেন যে হিরো আলম যে আনকমন কিছু, যাতে দর্শকদের ভালো লাগে তাদের কাজ, অ্যাক্টিং, তাদের অভিনয়, তাদের লুক, এইরকম ব্যতিক্রম কিছু লুক না আপনার সামনে প্রেজেন্ট করেছি, যাতে দর্শক আপনাদের ব্যতিক্রম কিছু হিরো আলম থেকে উপহার পেয়ে যায়।
হিরো আলম কি সাথে যখন এই ধরনের সুন্দরী মেয়েরা থাকে, এই মেয়েদের থেকে কি পাওয়ার নিয়ে সামনের দিকে চলে না?
গতকালকে আপনার অনেক বেশ কয়েকটি কয়েকটি ভিডিও সোশ্যাল ওয়ার্কে বেশ পপুলার হয়েছে, ভাইরাল হয়েছে। সেখানে অনেকে অনেক কমেন্টস করেছে। আমি একটি কমেন্টসের একটি রিপ্লাই আপনার কাছে জানতে চাই। সেখানে বলা হয়েছে যে আমরা নামাজের পার্টিতে আল্লাহর কাছে অনেক চাওয়া পাওয়ার পর একটা ভালো লাইফ পার্টনার আমাদের কপালে জোটে না, তবে হিরো আলম এমন কার কি করে, কি প্রার্থনা করে যে যার ও একের পর এক সুন্দরী রমণী পাচ্ছে, এর কারণ কি?
আসলে এক নম্বর কথা, হিরো আলম একটা কন্যা রাশি, আমার রাশিটা কন্যা রাশি। আর দুই নম্বর কথা হলো যে মানুষ চাইলেও অনেক কিছু পায় না, এটা আপনাদের হিংসা, আপনাদের মন পরিষ্কার না, বুঝতে পারছেন? আপনারা দেখে সুন্দর সুন্দর চেহারা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, মানে আপনারা মানুষের থেকে হিংসা করেন, এটা আপনাদের এক নম্বর অপরাধ। যে মানুষেরা মনে করেন আল্লাহ না চাইলে অনেক কিছু দেয়। আমি তো অনেকে আপনারা আমাকে পছন্দ করেন না, খারাপ মনে করেন, গালিগালাজ করেন, দেখেন, অথচ আমার ভাগ্যে সুন্দর সুন্দর আপনার রমণীগুলো, দেখতে সুন্দর রমণী, এই দেখে সুন্দর রমণীগুলো কত কিউট কিউট এরা, আপনারা পান না। আর আমি এই সমস্ত পাই দেখে আপনারা জ্বলে, তাই জন্য অনেকে গালিগালাজ করেন, অনেক অনেক রকম কথাবার্তা বলেন। আল্লাহ যখন দেয় উপর আল্লাহ তখন সব দিক থেকে দেয়, আপনারা হিংসা করে কি করেন বলেন?
এই মেয়ের পাওয়ার যে আপনার কাছে মেয়েরা আসে, এটা কোনো কি মন্ত্র আছে?
আলম ভাইয়া,
আপনি জাদু করেন?
না, মেয়েগুলো তো কাজের, আমরা তো সবাই যেহেতু মিডিয়া পার্সন, আমরা তো কাজ করার জন্য আসে, এত এমনি কেউ আসে না। সে তো কাজের পারপাসে আসে, সে মনে করেন মিডিয়াতে তার স্বপ্ন, সে হয়তো নায়িকা হতে চায়, সে গায়িকা হতে চায়। তো আমাকে মিডিয়া পার্সনগুলো হয়েছে কি, যারা একটু ভাইরাল হয়, যারা একটু নাম ডাকে পরিচিতরা আছে, তারা হচ্ছে কি আমাকে নতুনদেরকে কিন্তু তারা সুযোগ দিতে চায় না। তারা পুরাতন, তারপর টাকাওয়ালা, অনেক মানে বড় লোকের মেয়েগুলো তাদেরকে বেশি মনে করে যেতে চায়। যে একটা প্রতিটা লোক ধরেন একটা গার্মেন্টসে একটা মেয়ে চাকরি করে, একটা মনে করেন হলে যে ডাক্তার, একজন শিক্ষক, অল্প বয়সে মনে করেন, তাদের সবাই স্বপ্ন সে একটা গায়িকা ভালো গান গাইতে পারে, সে ভালো একটা জায়গা পেতে পারে, একটা নায়িকা ভালো একটা অভিনয়ের সুযোগ পেতে চাইতেছে, সেটা তো পারতেছে না। কিন্তু আমি হিরো আলম তো মনে করেন কোনো চেয়ারও দেখি না, কে কালা কে ধলা এটাও তো দেখি না। আমরা দেখি হলে যে একটা মেয়ের তার সুযোগ, সে কাজ করতেছে, আগ্রহে আছে, আমি এই সুযোগটা একটা কাজে লাগানোর চেষ্টা করি যে আমার দ্বারা যদি কেউ ভালো কোনো কাজ করতে পারে, তো হিরো আলমের কাছে দেখতে নিয়ে যাবো, তারপরে যে কোনো বিষয়ে আসলে মানুষ সবাই সহযোগিতা পায়। তো এই ওসিলা হাকিমের কাছে আমরা যে মনে পারি হিরো আলমের কাছে গেলে একটা সুযোগ পাবো ভালো কাজে, এই জন্য মেয়েরা আছে, দ্বিতীয় কোনো কারণে না।
একটু আগে আপনি ফোনে কথা বলতেছিলেন, তখন একজন মেয়ে বলেছিল যে হিরো আলম আপনি বলেছিলেন যে কি ভালো লাগে আমার, উনি বলেছে পা থেকে মাথা পর্যন্ত ভালো লাগে।
আলম ভাই আপনি
এটা বলার কারণ
পা থেকে মাথা পর্যন্ত তার ভালো লাগে, হয়তো আমার হলে যায় স্যার হলে যায় পুরো শরীর একদম মনের চোখ দিয়ে দেখছে, আলমের পুরো শরীরটা দেখতে ভালো লাগে কিনা, সে হয়তো বলতে পা থেকে পা পর্যন্ত তার ভালো লাগে, এক একজনের ভালো লাগে বাসা এক এক রকম।
এই যে যারা এখন তিরিশ জন মডেল বা অভিনেত্রী বানাবেন আপনি, তাদের মধ্যে যদি কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দেয় বা ভালোবেসে ফেলে, তাহলে কি বিয়ে পর্যন্ত চলে যাবেন নাকি স্টপ?
অলরেডি অনেক করে বিয়ের প্রস্তাব পেয়েছি, প্রেমের প্রস্তাব পেয়েছি। এখন এক নম্বরের কথা ভাই, আমি কাজে মনে মন দিয়েছি, এখন কাজ করতে চাই, কোনো বিয়ের সাথে মধ্যে নাই। যেহেতু দুইটা বার মিডিয়ার মেয়েকে বিয়ে করে ঠকেছি, এই জন্য বিয়ের সাথে এখন এই মুহূর্তে দেওয়ার কোনো ইচ্ছে নাই। আমি সামনে কাজে ফোকাস দিয়েছি, কাজ নিয়ে আমি থাকতে চাই। এর মধ্যে প্রতিটা মানুষের প্রেম ভালোবাসা বিয়ের কথা বলে, এবার বিয়ে এমন একজনকে করতে চাই, সে বিয়ে করার আগে আবার কিছু শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী মেয়েরা যদি মানে নিতে পারে। আর ফ্যামিলিতে আবার মিডিয়া পার্সন কাউকে বিয়ে নিতে চাইতেছে না, কারণ আমি এবার তাকেই বিয়ে করবো যে আমাকে যদি পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসে, আমার ছেলে মেয়েকে একশো পার্সেন্ট ভালোবাসতে হবে, আমার পরিবারকে ভালোবাসতে হবে। এবং বিয়ের পরে তাদের পরিবারের সেই মেয়ের ইষ্টম সই থাকবে যে বিয়ের পরে তুমি আমার বাচ্চা মাকে না দেখো, আমি দুই বছর সংসার করার পর হলে তোমাকে ডিভোর্স দিতে আমি বাধ্য থাকিব, কারণ আমার সন্তানের যদি তারা ভালো না বাসে, সেই বই আমার দরকার নেই।
আপনি তো লাভার বয়, আপনি ইতিমধ্যে প্রকাশ করেছেন, লাভার বয় কিভাবে প্রেম ছাড়া বাদ?
হ্যাঁ হ্যাঁ, প্রেম থাকবে, প্রেম ছাড়া পারবে না, প্রেম করবো সমস্যা নেই, কিন্তু বিয়ে করবো না।
এর মধ্যে যাদের কথা আপনি তো ঠকেছেন এর আগে কয়েকজনের সাথে রিলেশনে জড়িত, এখন যারা আপনাকে ভালোবাসবে বা আসবে তাদের কোয়ালিটি গুলো কি একটু কি বলবেন?
আসলে আমরা তো কোয়ালিটি যে কোয়ালিটি দেখে অনেকে অনেক কিছু হয় না। আমি যে কটা এর আগে বিয়ে করেছি, যারা আমার বউ ছিল তাদের কোনো কোয়ালিটি ছিল না। হিরো আলম এক বাংলাদেশের স্টার একটা জায়গা তৈরি হয়, তাদের জায়গাটা তৈরি করে হিরো আলম কোন জায়গা থেকে বাংলাদেশের নাম করে একটা একজন নাম ডাকা হলেও তো একটু আছে, তারা কি ছিল?
তাদের কোন জায়গা থেকে আমি নিয়ে এসে কি বানাইছি, তারা সেরকম চিন্তা করে তারা হিরো আলমের যোগ্যতার কাছেই দাঁড়াতে পারে না। কিন্তু আমি কিন্তু ওই চিন্তা ভাবনা করে আমরা কাউকে জীবন সঙ্গী করিনি, ওই চিন্তা ভাবনা করে আমরা কিন্তু কাজ করিনি। আমরা চিন্তা করেছি একটা লোক কাজ করতে চায়, ভালো লাগছে, আমরা প্রতিটা ছেলেদের একটা বউ প্রয়োজন ছিল, হয়তো বিয়ে করছে এই জন্যে ভালোবাসায় আমি রাখতেছি। এতে করতে হিরো আলমের বউ হিরো আলমের কাছেই থাকবে, হিরো আলমের কাজ করবে। আমার বউ তো দশটা রাস্তাঘাটে ছেলে মেয়ের সাথে কাজ করে, তার তো ওয়েট থাকে না। কারো হিরো আলম নাটক বানাতে পারে, পারে গান বানাতে পারে, সিনেমা বানাতে পারে, তা আমার বউ মানুষের কাছে কেন যাবে? তা সেই বই তো আমার তো দুটাই সংসার কিন্তু একই রকম করে গেল। তা তারা আমি বাদে যখনই বাইরে থেকে কাজ করতে তখনই কিন্তু তাদের সাথে আমি সম্পর্কটা ব্রেকআপ করতে হবে।
আমি সর্বশেষ একটা প্রশ্ন করবো। আমার একজন ব্যক্তি কমেন্ট করেছে, চীনের একজন লোকের সাথে আপনার তুলনা করেছে, যিনি কিনা ছিয়াত্তরটি বিয়ে করে প্রায় পাঁচশো জন ছেলের বাবা হয়েছে। আপনাকে তার সাথে তুলনা করেছে যে আপনিও বাংলাদেশে একশোটা বিয়ে করে পাঁচশো সন্তানের বাবা হবেন, এটা কতটুকু যুক্তি?
না, আমি বিয়ে করছি আমার প্রথম পক্ষে যে সন্তান তিনটে তিনটে আছে, একটাও বাড়তি হয়নি, ঠিক আছে? বিয়ে করছিলাম কোনো বইয়ের বাচ্চা হয়নি, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, আমি চীনের লাগানো কোনো ইতিহাস করতে চাই না, ঠিক আছে? বাংলাদেশে হিরো আলম বাংলাদেশের আমার যে বউগুলো কেন আমার জীবনে এসেছে কেন গেছে সেটা কিন্তু ব্যাখ্যা আপনি তুলে ধরছে। হিরো আলমের বউ হিরো আলমের থাকবে, হিরো আলমের বউ যখন অন্য জনের কাছে কাজ করতে হবে, অন্য জনের হইতে যাবে, তখন সেই বউ আমি রাখিনি, ঠিক আছে?
আলম ভাই, যে আপনি যে কথাটা কেবল বললেন যে আপনি প্রথম পক্ষে আপনার তিনটি বাচ্চা, তারপরে একটি ঘরের বাচ্চা, তার মানে কি তারা আপনার থেকে সুযোগ নিয়েছিল, জাস্ট ব্যবহার করেছে আপনি?
তারা সংসার করতে চাইলে চাইলে তাহলে বাচ্চা নিত, তারা কিন্তু কেউ বাচ্চা নিতে চায়নি, বাচ্চা কেউ নেয়নি। রিয়া মনি আর পাঁচ পাঁচটা বাচ্চা নষ্ট করছে। আচ্ছা, আমাকে চার বছর সংসার করে সে আর বাচ্চা নষ্ট করে, বাচ্চা সংসার নেয়নি, ঠিক আছে? নুসরাতের টাইমেও সেও কিন্তু বাচ্চা নষ্ট করছে, তারা বাচ্চা নেয়নি। আমার কথা, আমি যখন সংসার করার নিয়ত কিন্তু করে কিন্তু তাদেরকে ঘরের বাইরে আমি কোনো পুরুষের কাছে কাজ করতে দেয় না, কারোর কাছে যাইতে দেয় না, কারণ আমার টার্গেটটা ছিল সংসার করা, আমাদের টার্গেট ছিল তাদেরকে ব্যবহার করা। তাহলে কিন্তু বাচ্চা না বাচ্চা নিতে চাইলাম না, নি তাদেরকে ব্যবহার করে আস্তে করে ফেলে দিলাম, তাদের জন্য আমার নিজের লাইফ নষ্ট করলাম না, আমি তাদের জন্য নিজের জীবন নষ্ট করতাম না, তাদের জন্য মনে করে আমি এতটা সম্মান নষ্ট করতাম না, তাদের জন্য এত আমি নিচু হইতাম না, ভালোবাসতেছিলাম কিন্তু এটা সবাই আপনারা জানেন
আলম ভাই, নতুন করে যে তিরিশ জনকে এনেছেন আপনি বললেন, আসলে তাদেরকে আপনি সুযোগ দিয়েছেন নাকি তারা আপনাকে ব্যবহার করছে?
না। যাদেরকে আমরা তিরিশ জন নতুন সুযোগ দিয়েছি তারা আমাদের তারাই নক করেছে, আমরা আপনার সাথে কাজ করতে চাই। এই আমি যারা এই মেয়েগুলো দেখতে কে বেশি আগ্রহী, কাজ কে কাজ করতে চায়, এইরকম মেয়েগুলোকে কাজে এবার নিতেছি, যে কাজ করে তাদের আগ্রহী আছে কাজে, এরকম তিরিশ জনকে নেওয়া। আর বেশিরভাগ মেয়েগুলো আমাকে নক দেওয়া। আমি এখানে শুরু থেকে আগুন করতে হলে বারো পার্সেন্ট লোক বলতে পারবে না যে আমি নক দিয়েছে এরকম। আমরা দুই এক চার লক করেছি তাদেরকে, যাদেরকে নক করার পরে মনে করেন তাহলে তারা আমাদেরকে কাজ করতে চাইছে, আমার পরিচিত পুরাতন যারা আর্টিস্ট আছে তাদেরকে নক করেছে, তা তাদের মাধ্যমে আমরা যাতে কাজ করতে পারি। আমি নতুন পুরাতন নিয়ে কাজ করেছি। ঠিক আছে, আমার কাছে লাভলি বসে, আমি লাভলিকে আজ থেকে তিন বছর আগে যখন মুকুল নেতৃত্বের সাথে কাজ করা তখন আমি করেছিলাম যে লাভলি সিনেমার কাজ করবেন কি, কিন্তু এরা কিন্তু বলছে আমাদের মিডিয়ার কিছু ব্যক্তি তারা মাথা দুলাই কথা, তুমি হিরো সাথে কাজ করবা তাহলে তুমি তো নিচে পৌঁছে যাবা, এরকম অনেকে এরকম ভুল ধারণা তারা দিয়েছে। কিন্তু দিন শেষে দেখেন আমরা কিন্তু মিডিয়াতে পার্সেন্ট ঘুরে ফিরে আমরা একই জায়গাতে বসে আছি আজকে।
বা যারা মনে করেন কান পড়া দিচ্ছে তারাই আজকে কিন্তু মাঠে নেই।
আলম ভাই, যে আসলে কি ধরনের কাজ এখন দর্শকদের উপহার দেওয়ার ইচ্ছা?
এখন আমরা নতুন কিছু মিউজিক ভিডিও, কিছু মনে করেন ওয়েব সিরিজ এবং কিছু আমরা ফিল্মের চিন্তা ভাবনা করছি। আমরা এখন এই মুহূর্তে মিউজিক ভিডিও আর ওয়েব সিরিজ কিছু কাজ করব।
এই এই যে নতুন করে মিউজিক ভিডিও কাজ করে টাকা কামিয়ে কি আবার নির্বাচনের ইচ্ছা আছে?
না, আমি রাজনীতিতে এখন আর কাম ব্যাক করতে চাইতেছি না, নির্বাচনে না, এখন কাজ নিয়ে থাকতে চাই, মিডিয়া নিয়ে থাকতে চাই।
আমরা একটু
মিডিয়াতে থাকতে চান, রাজনীতির সাথে কি আর কখনো জড়াবেন?
না, রাজনীতি এই মুহূর্তে কোনো ইচ্ছে নাই। দেশের যে পরিস্থিতি, এই মনে করেন পরিস্থিতিতে রাজনীতি করার কোনো ইচ্ছে নেই আমার।
আলম ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যখন আওয়ামী লীগের আমলে মার খেলেন তখন ইন্টারন্যাশনাল ভাবে জাতীয় মানে মিডিয়াগুলা আপনাকে কাভারেজ দিয়েছে, আপনাকে কাভার কাভারেজ দিয়েছে, কিন্তু যখনই আপনি পাঁচ তারিখের পরে আপনার উপর হামলা করা হয় তখন আসলে আপনি মিডিয়ার কাভারেজটা পাননি ইন্টারন্যাশনাল ভাবে।
বিভিন্ন এম্বাসি বিবৃতি দিয়েছে।
এখানে আসলে এটা কি বলবেন আপনি?
আসলে দেশ যখন মনে করেন আওয়ামী লীগের টাইমে যখন মার খেয়েছিলাম তখন তো সবাই পাশে ছিল, এ ছিল। আওয়ামী লীগ দেওয়ার পরে মনে করেন দেশটা সবাই মনে করছে বিএনপির হাতের দিক পুরো দেশ চলে এসেছে। বিএনপি লোক সেই টাইমে মারছে, সেই কিন্তু বিএনপি লোকের কথা বলে। যখন আওয়ামী লীগ মারছে তখন তারা কথা বলছে, আওয়ামী লীগ হিরো আলম কেন মারলো, তখন সবাই সাপোর্ট দিতে। যখন বিএনপি লোক কোথায় আমাকে মারলো তখন কিন্তু কেউ আর সাপোর্ট দিল না। এই জন্য তো মনে করে চিন্তা করলাম যে মানুষের আওয়ামী লীগটাও মার খেলাম, বিএনপিটাও মার খেলাম, যে দেশের জনগণের জন্য আমি এত কিছু করে শত্রু হলাম তাদের জন্য মনে করে মার খেলাম, সেই দেশের জনগণের জন্য কাজ করার দরকার নেই। কারণ আমি যদি মারা যাই, আমার পরিবারের তিনটে বাচ্চা, এই বাচ্চার দায়িত্ব কে নেবে? আমার মায়ের দায়িত্ব কে নেবে? আমি কাদের জন্য রাজনীতি করবো? কাদের জন্য আমি জীবন আমার নষ্ট করবো? কাদের জন্য আমি মৃত্যুর মুখে লড়াই করতেছি? যে দেশের জনগণ আমাকে সাপোর্ট করে না, দেশের জনগণ আমাকে সেফটি দেয় না, এক জায়গায় মারতেছে দশজন লোক, হাজার হাজার লোক সামনে দাঁড়িয়ে থাকে, সেই দেশের জনগণের দ্বারা কিছু করার দরকার নেই।
আপনি কি রাজনৈতিক বলি কিনা যে আপনাকে উপর ভর করে আসলে আওয়ামী লীগকে এক ধরনের দোষারোপ করে?
অনেকে হিরো আলমকে অনেকে হাতে ব্যবহার করেছে, কিন্তু হিরো আলম মনে করেন নিজের অল টাইম স্বতন্ত্র প্রার্থী হিসেবে চলাফেরা করছে, কিন্তু আমাকে হয়তো অনেকে আমার নামটা হয়তো আমার সরলতা সুযোগ নিয়ে অনেকে হয়তো ব্যবহার করেছে, কিন্তু তারা হয়তো ব্যবহার করছে তাদের ব্যক্তিগতভাবে। কিন্তু আমি আমার জায়গা থেকে অটল ছিলাম যে আমি এই জায়গাতেই থাকবো, কে কি বললো না বলে I don't care.
Alam.